Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন 10:36। এই এতক্ষণে আমার খাওয়ার টাইম হলো। এই জেলি আর পাউরুটি খাচ্ছি, মামামকে খাওয়ালাম, ওদিকে রান্নাও কমপ্লিট করলাম। বিছানাপত্র সবই এদিক ওদিক হয়ে পড়ে রয়েছে, খাবো দাবো, তারপর এইসব কাজকর্মগুলো করব। তো চলো, দেখো মামাম কি করছে, ও পাউরুটির জেলি খাবে বলেছে, ও জেলিগুলোকে চেটে চেটে খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
মামাম দেখো সকাল থেকেই একটাই কাজ, যে এখন একটা কাপড় আছে, কাপড়টা শাড়ির মতো করে পরতে হবে, পরাতে হবে ওকে, দিয়ে ও খেলবে, ওটা পরেই নাচবে। এমনকি আমার সঙ্গে যা যা আমি কাজ করি আমার পেছন পেছন ঘুরে বেড়ায়। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, যিনি কিনা আমার হাতে হাতে বহুত কাজ করে দিচ্ছে। যেমন আমি জল ভরতে গেলে উনিও সঙ্গে সঙ্গে জল ভরে দিচ্ছেন, আমি রান্না করতে গেলে উনিও রান্না করা শুরু করে দেন। এই হচ্ছে আমার ভালোবাসার শাশুড়ি মা। আর এরই মধ্যে দেখো আমার সকাল সকাল সব রান্না বান্না এদিকে হয়ে গেছে, শুধুমাত্র কাজকর্ম বাকি বলতে এই বাসন কটা মেজে স্নান টান করব।
আর এদিকে দেখো আমার ঘর মোছা দুটোই কমপ্লিট হয়ে গেছে, শুধু বারান্দাটা মোছা বাকি আছে। বারান্দা মুছে মামা আর আমি স্নান করে এলাম। তো এই দেখো এই কটা ছিল কাচাকুচি, এই কাচাকুচিগুলো করলাম, করে এবার বসবো খেতে। তো চলো আজকের মেনুটা একটু দেখিয়ে দিই। আজকের মেনু হচ্ছে দুটো হাঁড়িতে ভাত রয়েছে, আর কি দেখো, আর হয়েছে ডাল, মুগের ডাল করেছিলাম, বেগুন ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। শেষ পাতে চাটনি খেতে খুবই ভালো লাগে। তারপর ঢ্যাঁড়স ভাজা, আর এটা মামামের কাঁচা কলা সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ আমার শ্বশুরমশাইয়ের, আর হচ্ছে মাছ ভাজা। তারপর সন্ধেবেলাতে প্রতিদিনই আমার শাশুড়ি মা সন্ধে দিতেন, তো তার সাথেই ওনার সাথেই আমার মেয়ে বসে বসে কীর্তন করতো। তো এই দেখো বসে বসে হাত দুটো জড়ো করে হরে কৃষ্ণ হরে রাম করছে। এই হচ্ছে ওর প্রতিদিনের রুটিন। এই ছিল ওর। যতক্ষণ বসে থাকবে ঠাকুমা ততক্ষণ ও পাশে বসে বসে ও ঠাকুমার দেখে দেখে সব কিছু নকল করে। শুধু ঠাকুমার বলে নয়, আমাদেরও তাই, সব কিছুই ও নকল করে। ওই জন্য আমরা চেষ্টা করি সব কিছু ভালো জিনিসটা করবার। আর তারপর দেখো আমি একদিকে পড়াচ্ছিলাম, টিউশন পড়াচ্ছিলাম, তো পড়ানো এদিকে শেষ হলো। তারপর আবার রাতের খাবার খাইয়ে মাম্মামকে ঘুম পাড়ালাম। এই হচ্ছে মাম্মামের খাবার। তো চলো টাটা, গুড নাইট।